ভাই এটা কত?
16 কাটার BMW, এটা ধরুন 520 টাকা, 142 টাকা, অনলি 142 টাকা মাত্র।
মাত্র 142 টাকা মাত্র পাইকারি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আপনাদের কাছে কি আইটেম আছে?
যে আমাদের ছাতার সব আইটেম আছে ভাইজান,
আচ্ছা, যদি আমাদেরকে আমার দর্শকদের একটু দেখাতেন।
একটু অফ করেন। তো হাস্যকর কথা আছে।
জি ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
জি দেখেন আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটি ছাতা আছে, আফসার, BMW, Shankar, Rahman, moon, বিভিন্ন কোয়ালিটির ছাতা। দেখেন আমাদের এখানে সব ধরনের ছাতা আছে। এইখানে দেখেন এটা আছে বাচ্চাদের 22 অটো, 22 অটো ছাতা।
আচ্ছা, 22 অটো। ভাই এটা কয় টাকা?
জি জি জি, এটা পাইকারি প্রাইস হচ্ছে 142 টাকা, অনলি 142 টাকা মাত্র।
142 টাকা মাত্র পাইকারি, খুচরা বিক্রি নেই তাই না ভাই?
না, খুচরা কোনো সেল নাই, খুচরা না, আমাদের পাইকারি হোলসেল।
ও খুচরা সেল নাই। তারপরে ভাই, তারপরে
আচ্ছা এটা গেল 22 অটো। এটা ছোট আছে, এটা বাঁশি, বাঁশি বলে, এটা বাঁশি সহ, এটা থেকে একটা ছোট, এটা 112 টাকা, অনলি 112 টাকা।
এটা কত ভাই? মাত্র 112 টাকা। তারপরে ভাই,
তারপর আমাদের এখানে বিভিন্ন কালেকশন আছে।
ভাই সবারই থেকে ইনশাল্লাহ আপনাদের কাছে কমে পাবে তো ভাই?
জি ইনশাল্লাহ আশা করি কমে দেওয়ার চেষ্টা করবো ভাইজান।
আচ্ছা, তারপরে ভাই এটা,
দেখেন এটা আছে, এটা এই বছর একবার নতুন নতুন মাল, একবার আপডেট।
ভাই এটা BMW।
জি এটা BMW 16 কাটার BMW, 16 কাটার BMW, এটা ধরুন 520 টাকা পাইকারি, পাইকারি 520 টাকা।
ভাই এটা কত? মাত্র 520 টাকা। ভাই এগুলো তো অনায়াসে 1000 টাকা 1100 টাকা বিক্রি করা যায়।
জি অবশ্যই 800 900 1000 টাকা বিক্রি করা যাবে। এটা হচ্ছে অটো ক্লোজ, এটা উল্টাইলেও ভাঙবো না, উইন্ড প্রুফ, উল্টাইলেও ভাঙবো না, উল্টাই গেলেও ভাঙবো না,
আচ্ছা, তারপরে অটো ক্লোজ। ও আচ্ছা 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 আচ্ছা, এটা অনেক সুন্দর তো ভাই, অটোমেটিক ক্লোজ হয়ে যাবে।
অনেক সুন্দর। এটা তো 16 শিকের, এটার ভিতরে 10 শিক আছে, এটার ভিতরে 12 শিকের আছে।
এটা 12 শিকের ভাই
জি 12 শিকের হ্যান্ডেলটা দেখান, খুব সুন্দর হ্যান্ডেল, 12 শিকের BMW।
BMW। জি,
জি এটা উইন্ড প্রুফ, অটো ক্লোজ, এটা উল্টাইলে ভাঙবো না।
এটা কত ভাই?
এটা ধরো 420 টাকা, 420 Auto close.
420 টাকা, অটোমেটিক ক্লোজ হয়ে যায়। তারপরে
এটার ভিতরে 10 শিক আছে, ওয়ান সুইচ, যেটাকে বলে ওয়ান সুইচ, এটা আছে।
জি
এটা হ্যান্ডেলটা দেখেন, এটা হ্যান্ডেলটা খুব আনকমন, হ্যান্ডেলটা দেখেন, বাঁকা হ্যান্ডেল, সাপজাতীয় হ্যান্ডেল আর কি, বাঁকা বলে, বাঁকা হ্যান্ডেল, 10 শিক, 10 শিক BMW।
বাঁকা হ্যান্ডেল। আচ্ছা ভাই, এটা তো অনেক সুন্দর ভাই।
দেখেন 10 শিক BMW।
এখন যেহেতু বৃষ্টি না, এটা বৃষ্টির সময় তো ছাতার দাম বেড়ে যাবে।
জি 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 অবশ্যই অবশ্যই, পার পিসে 40-50 টাকা বাড়বো।
এখন যদি কেউ মনে করেন 10,000, এখন যদি মনে করেন কেউ 10,000 টাকার ছাতা কেনে, মিনিমাম ভাই লাভ হবে 2,000 টাকা লাভবান হতে পারবে।
জি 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 অবশ্যই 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 ভাইজান, অবশ্যই লাভ হবে।
আচ্ছা, তারপরে ভাই
এটা 10 শিক BMW, এটার ভিতরে 8 শিক BMW আছে, 8 শিক BMW আছে, 10 শিক ভিআইপি মালা আছে আফসারের 10 শিক।
800, এটা কত ভাই?
এটা দেখেন, এটা আছে আফসারের 10 শিক, আফসারের 10 শিক ভিআইপি কাপড়, চিকচিকা কাপড়, এটা ধরুন আপনার 330 টাকা।
ভাই 10 মাত্র 330 টাকা,
জি জি 330 টাকা ভিআইপি কাপড়, মালটা দেখান।
ভিআইপি কাপড়।
জি লাড্ডু বাট।
ভাই ইনশাল্লাহ সবারই থেকে তো আপনার কাছে কমে পাবে দাম।
জি ইনশাল্লাহ ভাইজান চেষ্টা করব।
আচ্ছা,
মালটা দেখান,
এটা তো অনেক সুন্দর ভাই। তারপরে ভাই জি BMW 24, এটা কত ভাই?
BMW 2 fold, 2 fold, এটা 315 টাকা, 315 টাকা BMW।
315 টাকা, মাত্র 300। আচ্ছা,
অনেক বড় ছাতি।
ভাই, এটা তো অনেক বড় ছাতা।
জি জি, একসাথে 4-5 জন হাঁটতে পারবো।
হ্যাঁ, এটার দাম কত?
এটা 315 টাকা, অনলি 315 টাকা।
মাত্র 315 টাকা। ভাই এগুলো তো 800 900 1000 টাকা বিক্রি করা যায়।
জি, পাইকারি। জি জি ভাই, যায়।
তারপরে ভাই আপনাদের তো
যে আমাদের এখানে লম্বা ছাতা আছে, বাংলা ছাতা আছে, যেমন বাংলা মুরব্বীরা ইউজ করে, শরীফ 26, শঙ্কর 26, BMW long ছাতা।
আইটেমের তো কোনো অভাব নেই ভাই। এই লং ছাতাটা কত ভাই?
জি, এটা 315 টাকা।
মাত্র 315 টাকা।
জি, এত বড় ছাতা 315 টাকা।
এই যে এটা
এটা ডর্জন হচ্ছে 1520 টাকা।
15, এটা কত?
শরীফের ডর্জন 1520 টাকা, 1520 টাকা ডর্জন।
1500 পার পিস, পার পিস 100 টাকা সামথিং।
হ্যাঁ, 1520 টাকা পরে ডর্জন, 1520 টাকা পরে 126 টাকা পাইকারি রেট।
আচ্ছা, 126, এই ছাতাটা 126 টাকা পাইকারি।
জি জি, পাইকারি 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 রেট। এটার ভিতরে আমাদের ভিতরে কালারিং মাল আছে, কালারিং।
তারপরে ভাই এটা কত ভাই?
এটা 16 শিক বলে আর কি, 16 কাটার মাল।
1600।
এটা ধরবো 200 টাকা, অনলি 200 টাকা, মাত্র 200 টাকা।
এটা কত? মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। ভাই আপনাদের কাছে দেখছি বলও আছে।
হ্যাঁ, এটা বেশি বেশি। হ্যাঁ, আমাদের কাছে বলের কালেকশন আছে ভাই, বিভিন্ন ধরনের বলের কালেকশন আছে।
এই বলটা কত ভাই? এটা সাইজ কত?
এটা অফিসিয়াল সাইজ, 5 নম্বর সাইজ।
অফিসিয়াল 5 নম্বর। এটা কত দাম?
জি, এটা ধরুন 560 টাকা।
মাত্র 560 টাকা।
জি, এটার ভিতরে বিভিন্ন কালার আছে, অনেক রকম কালার আছে, এগুলো একই রেট।
আচ্ছা এটা ভাই, এই যে এটা 560 টাকা।
জি, এগুলো কালার 560-এর।
এগুলো যেটা নেবে সম্পূর্ণ পাইকারি হোলসেল।
জি জি, পাইকারি।
ভাই এটার দাম কত ভাই?
এটা হচ্ছে পাতা বল, 24 পিসের পাতা বল।
পাতা বল কত টাকা?
জি, 195 টাকা পাতা, 24 পিস।
195 টাকায় 24 পিস।
জি, 24 পিস। এটা হচ্ছে বিয়াম বল।
আর এটা বিএম বল,
জি জি, এটা ছোট আছে, বড় আছে। 280 টাকা ডর্জন, 195 টাকা ডর্জন।
এটা কত ভাই? 280 টাকা, 195 টাকা। ভাই এটা কত?
জি, এটা প্লাস্টিক ব্যাট, 650 টাকা ডর্জন, টাকা ডর্জন, পার ডর্জন।
মাত্র 650 টাকা ডর্জন। তারপরে কি দেখাবেন?
আমাদের এখানে বাঁশি পাবেন, বা কি ফুটবল খেলার অ্যাঙ্কলেট, ভিতরে ফুটবল খেলার অ্যাঙ্কলেট। দেখেন এই যে এখানে অ্যাঙ্কলেট পাবেন বিভিন্ন ধরনের, কালার অ্যাঙ্কলেট আছে, ব্লু অ্যাঙ্কলেট আছে।
এটা কত ভাই? এটা কত?
এটা 185 টাকা অনলি ডর্জন।
185 টাকা ডর্জন।
জি, শুধু ডর্জন। এটা আছে 190 টাকা ডর্জন ব্লু।
190 টাকা ডর্জন।
জি জি, 190 টাকা ডর্জন।
ভাই এই ট্রফিগুলো কত ভাই?
জি, ট্রফি বিভিন্ন সাইজের, সাইজ অনুযায়ী দাম পাবেন।
বড় সাইজটা কত ভাই?
বড় সাইজ আছে 220 টাকা আছে, 260 টাকা আছে, ছোট আছে শুধু 45 টাকা। আমাদের এখানে দাবা আছে।
আচ্ছা আচ্ছা ভাই আপনাদের কাছে তো বাঁশি আছে ভাই, বাঁশিগুলা
জি জি, আমাদের কাছে বিভিন্ন ধরনের বাঁশি পাবেন।
জি
দেখেন এই যে বাঁশি, পাওয়ার স্পিড, এটা আছে চায়না বাঁশি।
এটা একটু যদি একটু খুলে দেখাতেন ভাই।
জি অবশ্যই, দেখেন দেখেন, এটার ভিতরে আরো কালার হইব।
ভাই এগুলা কি, এগুলা কেমন দাম?
এটা চায়না বাঁশি, 260 টাকা ডর্জন চায়না, 260 টাকা 21 টাকা প্রাইস, 21 টাকা টানা।
এটা কয় টাকা দাম ভাই? তাহলে এক পিসের দাম কত হচ্ছে ভাই? 21 টাকা 8 আনা ভাই, 50 টাকা।
জি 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 জি,
ভাই এগুলো এছাড়া কি এক্সপেন্সিভ বাসি আছে যেগুলো মনে করেন হাই কোয়ালিটি একেবারে মনে করেন বিভিন্ন
হ্যাঁ আছে তো আমাদের কাছে, হ্যাঁ আছে তো ভাইজান। এই যে এই মালটা আছে, 10 পিসের বক্স হয়।
10 পিসের বক্স হয় এটা?
জি জি, 10 পিসের বক্স, এটার ভিতরে স্পেশালে একটা করে বক্স থাকবো ফিতা সহ।
এটা কত ভাই?
এটা 650 টাকা বক্স।
650 টাকা এক পিসের দাম আসছে কত ভাই?
না না, বক্সে 10 পিসে এক বক্সে থাকে 10 পিস, 10 পিসের দাম 650 টাকা, 65 টাকা পার পিস পড়ে।
10 পিসের দাম 665 টাকা পার পিস।
জি, পাইকারি। এটা খুচরা বিক্রি করা যায় 200, 250, 300।
এটা তো শুধু মানে আপনার সবের সব থেকে দামি মাল এটা,
জি জি জি, এর থেকেও দামি আছে।
এর থেকেও দামি আছে কই ভাই যদি বাসি দেখাইতেন।
জি জি, অবশ্যই আছে, এর থেকেও দামি, এর থেকেও দামি আছে। তারপরে আমাদের এখান থেকে ম্যাগনেট দেওয়া, এটা ম্যাগনেট দাবা।
ম্যাগনেট দাবা খেলা ম্যাগনেট।
জি জি, ম্যাগনেট ম্যাগনেট।
আচ্ছা, এটা কত ভাই?
জি, এটা ছোটো সাইজে বড় আছে। এটা ছোটোটা পড়বে 400 টাকা, বড়টা পড়বো 580 টাকা।
400। ভাই আমাদের কাছে ক্যারাম বোর্ডের গুটিও তো আছে, স্ট্রাইক, এগুলো কত ভাই?
হ্যাঁ, ক্যারাম বোর্ডের স্টেক আছে, গুটি আছে, গুটি পাবেন, স্টেক পাবেন। এটা 260 টাকা ডর্জন।
260 টাকা ডর্জন, তার মানে পিস 5 পিস আসতেছে 21 টাকা 8 আনা।
হ্যাঁ, পার ডর্জন 21 টাকা টানা।
তারপরে
জি জি জি, আমাদের এখানে কম দামি গুটি আছে, শুধু 40 টাকা, শুধু 40 টাকা থেকে শুরু।
শুধু 40 টাকা, শুধু 40 টাকা।
বিভিন্ন দামের গুটি আছে। এই আমাদের এখানে পিভিসি বল আছে, পিভিসি বল দেখান।
তারপরে ভাই পিভিসি বল,
হ্যাঁ, পিভিসি বল আমাদের এখানে 10-12টা কোয়ালিটি আছে।
ভাই পিভিসি বল এগুলো তো কত ভাই?
হ্যাঁ, 430 টাকা থেকে ডর্জন শুরু, এটা 460 টাকা ডর্জন।
430, 460 টাকা ডর্জন।
জি জি, 460 টাকা ডর্জন।
আচ্ছা
আমাদের এখানে ক্লাব বল আছে বিভিন্ন দামের, ডিআর বল আছে, অরিজিনাল সেম বল আছে।
ভাই, এই বলটার দাম কত ভাই?
যে এটা রাবার বল, এটাকে রাবার বল বলে, এটাকে সাইজ হয় চারটা সাইজ, চারটা সাইজ হয়, 2 3 4 5।
রাবার বল মেসি কত কত ভাই এটা?
2 নম্বর 170, 3 নম্বর 180, 4 নম্বর 190, আর 5 নম্বরটা হচ্ছে 210। এটা কম দামিটার ভিতরে।
210।
আর এটার ভিতরে ভালো আছে ডিআর বল, ডিআরএ, এই আমাদের এখানে ডিআরএ আছে, অরিজিনালটাও আছে, আমাদের কম দামিটাও আছে, ডিআর বিও আছে।
আচ্ছা আচ্ছা, জি। অরিজিনালটা এটা কি অরিজিনাল?
জি, এটা একবার অরিজিনাল 545 টাকা।
অরিজিনাল কত?
জি জি, 500, হ্যাঁ, 5 নম্বর অফিসিয়াল সাইজই হয় এটা।
545 টাকা, 5 নাম্বার Official size.
হ্যাঁ, আমাদের ভিতরে আমাদের কাছে ছাতার বিভিন্ন কালেকশন আছে, টেনিস বল আছে।
ভাই আপনাদের টেনিস বলগুলো কত ভাই?
জি, টেনিস বল চায়নাটা 350 টাকা ডর্জন, পার ডর্জন।
ডর্জন 350 টাকা।
আর দেশি আছে 150 টাকা, 350 টাকা 29 টাকা পার পিস পড়ে।
ভাই পিস আসছে কত তাহলে? আচ্ছা, আপনাদের শপের লোকেশন ভাই?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার।